তো রুফটপে আসলে একটা পাশে আমরা একটা ইউনিট নিয়েছি, আর এদিকটাতে আমরা সুইমিং পুলের একটা অপশন করেছি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দশতলা একটি বাড়ির ডিজাইনের ভিডিও। এখন স্ক্রিনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার সেম ডিজাইনের যদি আপনারা করতে চান তাহলে আপনার জমি দরকার হবে দৈর্ঘ্য বরাবর 100 ফিট এবং প্রস্থ বরাবর 72 ফিট, তাহলে 7200 স্কোয়ার ফিট। এবং কাঠার হিসাবে যদি বলি তাহলে 10 কাঠা জমি। আপাত দৃষ্টিতে বাড়িটা যদি দেখেন তাহলে মনে হবে কি শুধু একটা দশতলা বাড়ি, বাট না, এই বাড়িটার ভিতর বেশ কিছু অপশন আছে। আপনারা যদি না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা পুরোপুরি বুঝে যাবেন। এখন এই বাড়িতে যদি ইউনিটের কথা বলি, কয়টা ইউনিট আছে? এই বাড়িতে সাধারণত আমরা দিয়েছি দুইটা ইউনিট, আর প্রত্যেকটা ইউনিটে কি কি থাকছে সেটা আমরা বলে দিই। প্রত্যেকটা ইউনিটে একই মাপ, আর রুম, টয়লেট, কিচেন সব একই, সেজন্য আমরা যে কোনো একটা বলে দিচ্ছি। বেড আছে তিনটা, টয়লেট আছে তিনটা, কিচেন আছে একটা, ব্যালকনি আছে চারটা, ড্রয়িং ডাইনিং আলাদাভাবে সেপারেশন করা আছে। এই প্রত্যেকটা ইউনিট কত মাপের সেটা আমরা এক্সোনোমেট্রিক ভিউতে খুব সুন্দরভাবে বলে দিয়েছি এবং রুমের লেআউট ম্যানেজমেন্টটা বুঝিয়ে দিয়েছি। সুতরাং আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে বলে দিয়েছিলাম এই বাড়িটিতে বেশ কিছু অপশন আছে, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝবেন। এখন আমরা বলে দিই, এই বাড়িটার ইউনিট ওয়ানের দিকে যে সাইডটা সেইটার পুরো 10 তলা পর্যন্ত করা, আর এক সাইডে যে ইউনিট 2 এর সাইড এটা 9 তলা পর্যন্ত করা। এর একটা কারণ হচ্ছে আমাদের 9 তলার যে ছাদ, ওইখানে একটা সুইমিং পুল আছে। আপনারা চাইলে এই ধরনের সুইমিং পুল তৈরি করতে পারেন। আমাদের আই বাটনে দিয়ে দিয়েছি, আমরা আমাদের চ্যানেলে বেশ কিছু সুইমিং পুলের ভিডিও আপলোড করেছি। এর ওয়ার্ক কীভাবে হয় একটা সুইমিং পুলের তার ভিডিওটাও আছে, আপনারা দেখে নিতে পারেন। ওইখানে প্লেলিস্টটা আমরা আই বাটনে দিয়ে দিয়েছি। এখন আসি, এই যে বিল্ডিংটা ইউনিট 2 এর সাইডে, এর 8তলা আর 9তলা ডুপ্লেক্স করা। এখন দেখা যাচ্ছে যারা হচ্ছে যে বাড়ির মালিক, এনারা দেখা যাচ্ছে একটা ডুপ্লেক্সের একটা ফিল নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে তারা 8তলা 9তলাটা ডুপ্লেক্স করতে পারেন। এখন ডুপ্লেক্সের বিষয়টি আমরা এক্সোনোমেট্রিক ভিউতে বলে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে বেশ কিছু ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিও আমরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমাদের আই বাটনটা ক্লিক করলে দেখতে পাবেন। সেখানে বেশ কিছু টাইনি ডুপ্লেক্স আছে, আপনারা ওখান থেকে আপনাদের পছন্দ মতন ডিজাইন চুজ করে আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন বা অন্যদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন, সেটা কোনো সমস্যা না। বাট প্রতিবারই আপনাদের সতর্কতার জন্য বলে দেই, আপনি যখন একটি বাড়ি তৈরি করবেন অবশ্যই একজন প্রফেশনাল আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করিয়ে, স্ট্রাকচার ড্রয়িং করিয়ে দেন বাড়ির কাজে হাত দিবেন। আমরা এই বাড়ির যে নাইট ভিউটা সেটাও দিয়ে দিয়েছি। এর প্রধান কারণ হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে আপনি রাতে যদি বিল্ডিংটার বিভিন্ন জায়গায় লাইটিংটা করেন তাহলে বিল্ডিংটা দূর থেকে কেমন দেখাবে এটা বোঝানোর জন্য। সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আমরা চলে যাব আমাদের বাড়ির এক্সোনোমেট্রিক ভিউতে, যেখানে এই বাড়ির প্ল্যানটা খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে এবং রুমের মাপগুলো, আপনার প্রত্যেকটা ইউনিটের মাপ দেওয়া আছে, আপনারা না টেনে দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি আমাদের এক্সোনোমেট্রিক ভিউতে। তো আমাদের মূলত এই বাড়িটি 10 কাঠার উপরে একটি বাড়ি। তো সেখানে এদিকে আছে হচ্ছে 72 ফিট আর এদিকে হচ্ছে 100 ফিট, অর্থাৎ 7200 স্কোয়ার ফিট। তো টোটাল জায়গাটা হচ্ছে 10 কাঠা। এখন 10 কাঠার উপরে আমাদের এই যে দুইটা ইউনিট আছে, এই ইউনিটগুলো আমরা 1500 স্কোয়ার ফিট করে নিয়েছি। আর মাঝখানে যে আপনার লবি প্লাস আদার্স যে কিছু ফাংশন অ্যাড করেছি, ওইখানে অ্যামিনিটিস আমরা 300 স্কোয়ার ফিট ধরছি। তো তাতে করে আমাদের 3300 স্কোয়ার ফিট আমরা পুরো প্লটটা থেকে নিয়েছি। এখন রাজউকের নিয়ম যদি আমরা ফলো করি, তো এই যে 10 কাঠা প্লট, এই 10 কাঠা প্লটে যদি আমরা 3300 স্কোয়ার ফিট জায়গা নিই, তাহলে আমরা 9 তলা পর্যন্ত করতে পারবো। আর আপনি যদি ম্যাক্সিমাম জায়গাটা নেন তাহলে হয়তো 4100 সামথিং আসবে। তো সেটা নিলে আপনারা 7 তলা এবং হাফ ফ্লোর উপরে পাবেন। এখন আমাদের এখানে 1500 স্কোয়ার ফিটের ইউনিট দুইটাতে আমাদের আসলে এনাফ মনে হয়েছে, তাতে করে আমরা দুইটা ফ্লোর বেশি পাইছি বলে আমরা উপরে নিয়ে নিয়েছি। তো আসেন দেখি আমাদের ইউনিটগুলোতে কি আছে, একটু খেয়াল করে দেখি। এটা হচ্ছে ইউনিট 1, এটা ইউনিট 1। তো ইউনিট 1-এ আপনার বেডরুমের সংখ্যা হলো 3টি, এটা একটা, দুইটা, তিনটা। তো এই তিনটা বেডরুমের মধ্যে এটা হলো গেস্ট বেডরুম, আর এটা হলো দুইটা, বাকি দুইটা হলো আমাদের মাস্টার বেডরুম। তো গেস্ট বেডরুমের সাথেই যে টয়লেটটা সেটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, আর পাশে হচ্ছে ড্রয়িং রুমটা আর ডাইনিং রুমটা, আর এদিকে আছে হচ্ছে আমাদের কিচেনটা এবং এটা তো অ্যাটাচ টয়লেট এর সাথেই আছে। আর কিচেনের সাথে আমরা হচ্ছে একটা বারান্দা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের টোটাল যে 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা, এটা যথেষ্ট বড় আর কি, ল্যাভিশ। আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন যে প্রত্যেকটা বেডরুমে এখানে দুইটা জানালা পাচ্ছে, এদিকে যে ড্রয়িং রুমটা সেখানেও অনেক বড় জানালা, এটাও তাই। তো লাইট ভেন্টিলেশনের কোনো সমস্যা এখানে আসলে থাকবে না। আর এটা যদি আপনার সাউথ ফেস হয়, এই যে এই অংশটা যদি সাউথ ফেস হয় তাহলে তো কোনো কথাই নেই। তো মূলত আমরা সাউথ ফেসটা কাউন্ট করে আমরা এটা ডিজাইনটা করেছি। তো আসুন দেখি ইউনিট নাম্বার 2-তে কি কি আছে।
তো ইউনিট নাম্বার 2তেও যথাক্রমে একই জিনিসগুলোই আছে যেটা ইউনিট নাম্বার 1-এ ছিল। তো সেটার মধ্যে আমরা দেখি যে এটা একটা গেস্ট বেডরুম আর দুইটা মাস্টার বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, আর টয়লেট টোটাল তিনটা, একটা হলো কমন টয়লেট আর একটা হলো কিচেন, কিচেনের সাথে একটা বারান্দাও আছে, আর একটা হলো হচ্ছে আর ডাইনিংয়ের সাথে একটা বারান্দা, আর দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা আছে। ওই পাশের ইউনিটটাতেও সেম। তো মূলত 1500 স্কোয়ার ফিটে আমরা এই ইউনিট প্ল্যানটা আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে আসলে প্রত্যেকটা স্কোয়ার ফিট জায়গা আমরা ওইভাবে ইউজ করছি, কোথাও নষ্ট হয়নি। তো এরকম ধরেন আমাদের আরও যে ভিডিওগুলো আছে, আমরা এই টল অ্যাপার্টমেন্টগুলো দেওয়া স্টার্ট করেছি রিসেন্টলি। তো আমরা এখানে আই বাটনে আমাদের ওই প্লেলিস্টটা দিয়ে দিব, সেখানে আপনি apartment বিল্ডিংয়ের ডিজাইনগুলো আপনারা দেখে থাকতে পারবেন। তো যদি আপনাদের কোনো কোয়ারি থাকে আপনারা এখানে কমেন্ট করতে পারবেন। আমরা এখন এই বিল্ডিংটার রুফটপে চলে যাব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন বিল্ডিংটার রুফটপে আছি। তো রুফটপে আসলে একটা পাশে আমরা একটা ইউনিট নিয়েছি, আর এদিকটাতে আমরা সুইমিং পুলের একটা অপশন করেছি। আসলে আমরা সুইমিং পুলের কাজও আমরা ফ্রিকোয়েন্টলি করতেছি। আচ্ছা ভিউয়ার্স, যদি সুইমিং পুল সম্পর্কে আপনাদের কোনো কনফিউশন থাকে আমরা এই আই বাটনে আমাদের সুইমিং পুলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এছাড়া আমরা নিয়মিত শর্টস আপলোড করেছি, আমাদের রিসেন্টলি যে কয়েকটা সুইমিং পুলের কাজ আমরা কমপ্লিট করেছি, আপনারা চাইলে আমাদের চ্যানেল ঘুরে দেখে আসতে পারবেন। তো রুফটপে সুইমিং পুলের কীভাবে করতে হয় সেটার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এটা ছিল মোটামুটি আমাদের রুফটপ। এটা হচ্ছে টপ ফ্লোরের উপরে, আর এদিকটাতে রিজার্ভ ট্যাঙ্ক, তারপর হচ্ছে লিফটের মেশিন রুম, সব কিছু আমরা এখানে অ্যারেঞ্জ করতে পারছি। আসলে 10 কাঠা প্লটের একটিতে আমাদের বিল্ডিংটা, যেখানে গ্রাউন্ড ফ্লোরে আসলে পুরোটাই পার্কিং, প্লাস অল্প কিছু আমার সার্ভিস এরিয়া আছে, যেমন একটা মেশিন ইলেকট্রোমেকানিক্যাল রুম আর একটা গার্ড রুম, বাদ বাকি সবই পার্কিং। আর উপরে সবগুলো ইউনিট, টপ ফ্লোরে এসে একটা সুইমিং পুল। তো এটাই ছিল আমাদের মূলত এক্সোনোমেট্রিক ভিউয়ের আমাদের এই বাড়িটির ডিটেলস। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হলো আমাদের এই টপ ফ্লোরের এখানে একটা ডুপ্লেক্স আছে। তো ডুপ্লেক্সের এই ডিটেলসটা আমরা দেখাইনি, আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন আমাদেরকে, তাহলে আমরা এই ডুপ্লেক্সটা নিয়ে সহ আরেকটা ভিডিও আমরা আপলোড করে থাকবো।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ডিজাইনটা দেখলেন আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই ডিজাইনটি সম্পর্কে আরও ডিটেল জানতে হলে বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন এবং আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন একটি ডিজাইন নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।